আমি আপনাকে আরো মূল জায়গায় আসতে হবে যে আওয়ামী লীগ কি রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে করতে পারবে কিনা বাক স্বাধীনতা বা রাজনৈতিক স্বাধীনতার কথা বলে এখন আওয়ামী লীগ সাথে জড়িত গণহত্যার সাথে জড়িত এবং তার বিচার প্রক্রিয়া চলছে ফ্যাসি প্রক্রিয়া চলছে এই মুহূর্তে আমরা বলেছি যে তার রাজনীতি করার সুযোগ নেই আওয়ামী লীগ দল হিসেবে যেহেতু তার রাজনীতি করার সুযোগ নেই তার আদর্শ প্রচারণা করা আসলে সুযোগ নেই তো সেই জায়গা থেকেই না সেটি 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 আপনাদের সিদ্ধান্ত আওয়ামী লীগ যেমন মানে তার সরকারের নির্বাহী সিদ্ধান্তে আহ সে জামাত ইসলামের রাজনীতি নিষিদ্ধ করেছিল আপনারা সেটি করতে পারেন কিন্তু সেটি আপনার মুখে বলছেন কিন্তু আওয়ামী লীগ রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেন এটা আপনার মুখের কথা তো এটি কি কেমন কেমন মনে হয় যে মনে হয় যে এটি মানে একটা প্রত্যেকটা জিনিসের একটা ইয়া আছে না আপনি তো নিষিদ্ধ করতেই পারেন ইচ্ছা করলে সেটি কি আপনি ট্রাই করেছেন আপনারা রাজনীতি করতে পারবেন কিন্তু সেটি আপনারা আহ রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত নেন সরকারিভাবে সিদ্ধান্ত নেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না মানে না আমরা তো সেটি সরকারের জায়গা থেকে এককভাবে সিদ্ধান্ত নিতে চাই না আমরা কথাটি বলছি আমরা আমরা এখন যে কোনো সিদ্ধান্ত বা এই ধরনের জাতীয় সিদ্ধান্তের ক্ষেত্রে রাজনৈতিক ঐক্যমতকে সবচেয়ে গুরুত্ব দিচ্ছি ফলে অন্যান্য দলগুলোরও এই বিষয়ে মতামতের প্রয়োজন আছে তো সার্বিকভাবে আমরা রাজনৈতিক ঐক্যমত হলে এই বিষয় সিদ্ধান্ত নিতে পারি কিন্তু একটা বিচার প্রক্রিয়া অবশ্যই চলছে এবং এই বিচার প্রক্রিয়ার মধ্যেই আসলে এই বিষয়ে একটা সিদ্ধান্ত

না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান গুলো আমরা দেখি সেটাই কিন্তু ছাত্ররাই মোটামুটি বা নব্বই বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে ঊনসত্তর বলে নব্বই বলেন সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলে সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই বিএনপি আওয়ামী লীগ সহনেতৃত্বে ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই অগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না আপনাকে কি একটা কথা বলতে পারি যে এ কথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে আহ এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নড়ে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামায়াতের নেতাকর্মী বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সময়ের মধ্যে আমি জানি না ইনি বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই সেই ত্যাক্কার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউসুফ বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা এটা বলবে সেটাই বলবো হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কি হয় দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত 16 বছর আমরা আরো বলি 111 থেকে যে আমাদের বিরাজনীতিকরণ শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের বিরোধী দলীয় নেতা কর্মীরা যেই আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার ফলে তারা বারবার মাঠে নেমেছে তারা নামার পর নামার কারণে একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যে জায়গায় আমরা নেমে কথা বলতে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আহ যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল ধন্যবাদ আপনাকে এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টের রিটটি করা হলো মানে রিড মানে হাইকোর্টের রায় হলো এবং যে পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যে আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটার আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসা তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে তো কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই এটা হওয়ার ছিল আর উপদেষ্টা ইসলাম আমরা আসলে এক একটি শব্দ খুব বেশি মাস্টারমাইন্ড আন্দোলনের মাস্টারমাইন্ড আসলে এই মাস্টারমাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কিভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মতো অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতস্রুত আন্দোলন তো এখনই মাস্টার মাইন্ড এর কথাটা কোথেকে আসলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ দাস্টার মাইন্ড অফ অল দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবিধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্লাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয়ে পিছন থেকে এটা পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন যার ক্ষেত্রে কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকে এই সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টার মাইন্ড এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে আহ অনেকে বলছেন আহ ডক্টর ইউনিসু সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমন ভাবে দেখতে চাই না আমরা এটা একটি

কখন যখন আমরা যখন আমরা যখন আমরা ইলেকশনটার ক্ষেত্রে আপনাদের পিছায় দেওয়াটা আপনাদের চাওয়া দেখি এবং যখন দেখি যে আপনারা মনে করতেছেন এই সরকারে না থাকলে আর আপনাকে অস্তিত্ব থাকবে না তখন আমাদের এই সন্দেহটা দেখা দেয় সরকারে না থাকলেও আপনাদের অস্তিত্ব থাকবে আপনারা সৎ এবং ভালো রাজনীতি করেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বারবার প্রতিদিন আমি এটা স্মরণ নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বলে বলে ক্ষমতা আসছেন দিব নতুন দল গঠন করছেন সেটা আপনারা করেন আবার একটু ডক্টর মোহাম্মদ ইউনুসের কথা ফিরে আসে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি কি সত্যি মানে এই আপনি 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 কি সত্যি সরকার প্রধানের দায়িত্ব ঠিকঠাক পালন করতেছেন মানে আপনার বলতে এটা কেমন শোনায় আপনি বাংলাদেশের আমাদের ছোট ঘরের আপনি একটা বড় জানালা তাই না বাংলা আপনি আমাদের আমি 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 তো বারবার সাক্ষ্য দিই যে আপনাকে আমি